মাত্র ৩টি অভ্যাস। এই ৩টি অভ্যাস মেনে চললেই আপনার এবং আপনার মতো যারা ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগছেন তারা পেতে পারেন মুক্তি। আর চলুন আমরা জেনে নেই কি সেই ৩টি অভ্যাস যেগুলো মেনে চললে আমরা ঘন ঘন প্রস্রাবের বিড়ম্বনা থেকে মুক্তি পেতে পারি। এই ৩টি অভ্যাসের প্রথমটি হচ্ছে পানি পানে পরিমিতিবোধ। পৃথিবীর আর তাবৎ সব কিছুর মতোই এ কাজেও পরিমিতিবোধ খুব দরকার। পানি পান কতটুকু করবেন? অবশ্যই এটা ইন্ডিভিজুয়ালাইজড, অর্থাৎ পার্সন টু পার্সন ভ্যারি করবে। তারপর আমরা বলে থাকি যে যদি একজনের ঘন ঘন প্রস্রাব হয়, পূর্ণবয়স্ক মানুষের 60 থেকে 70 কেজি ওজনের, তার 2 লিটার পর্যন্ত পানি পান করাই যথেষ্ট, 1.5 থেকে 2 লিটার। যদি সে এসি বা ঠান্ডা পরিবেশে কাজ করে এবং তার কোনো ঘাম না হয় বা কোনো অতিরিক্ত পানি শরীর থেকে লস না হয়। আর যদি কেউ গরম পরিবেশে কাজ করে বা ঘাম হয়, সেক্ষেত্রে সে 2.5 লিটার থেকে 3 লিটার পর্যন্ত পানি পান করতে পারে। এই পরিমিতি বোধটা কিন্তু থাকা চাই। সকালে উঠেই 4 গ্লাস, আবার রাতে শোয়ার আগেই 4 গ্লাস পানি পান করলেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা কোনো দিনও দূর হবে না। 2 নম্বর হচ্ছে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস আর ধূমপান, এগুলোকে না বলুন। হ্যাঁ, 1 কাপ সকালে 1 কাপ বিকালে খাওয়া যেতেই পারে, কিন্তু যত কম খেয়ে খাওয়া যায় তার মধ্যেই আপনার এই ঘন ঘন প্রস্রাবের বিড়ম্বনা থেকে মুক্তি নিহিত। এবং এগুলো কিন্তু আসলে তেমন কোনো উপকার করে না। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এবং ধূমপান বরঞ্চ আমাদের ক্ষতিই করে। কাজে এগুলো থেকে দূরে থাকাটাই আমাদের এই রোগ থেকে মুক্তি দিতে পারে। আর 3 নম্বর হচ্ছে কিগেলস পেলভিক ফ্লোর এক্সারসাইজ, অর্থাৎ আমাদের তলপেটে যে মাংসপেশি সেগুলোর ব্যায়াম, সেগুলো আমরা চাপ দিয়ে প্রস্রাব রাস্তা এবং পায়খানা রাস্তাকে আমরা চাপ দিয়ে ধরে রাখবো, গুনবো 1 2 3 4 5, এইভাবে আমরা 3 বেলায় 10 থেকে 20 বার করে প্রতিবেলা আমরা 40 থেকে 50 বার যদি করি, অবশ্যই আমাদের ঘন ঘন প্রস্রাবের বিড়ম্বনা থেকে অনেকটা মুক্তি। সাথে সাথে থাকবে টাইম ভয়েডিং, অর্থাৎ নিয়মিত বিরতিতে প্রস্রাব করা, ডাবল ভয়েডিং, একসাথে দুইবার প্রস্রাব করা, ভয়েডিং ডায়েরি মেনটেন্যান্স। এগুলো যদি কাজ না হয় তখন আমরা ওষুধ দিই। আর সেক্ষেত্রে আমি মনে করি আপনি ইউরোলজিস্টের শরণাপন্ন হতে পারেন যে অন্য কোনো কারণ নিহিত আছে কি নাকি শুধু ঘন ঘন প্রস্রাবের সমস্যায়, সেক্ষেত্রে ইউরোলজিস্ট আপনার পরম বন্ধু।